আজকের ভিডিওটা হতে চলেছে Kolkata থেকে Purulia র Bandwan পর্যন্ত বাইকে করে যাওয়ার অভিজ্ঞতা নিয়ে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে গুড মর্নিং। এখন ঘড়িতে প্রায় সোয়া পাঁচটা মতো বাজে। আজকের জার্নিটা এখান থেকেই শুরু করছি। যখন সকালবেলাতে বেরিয়েছিলাম তখন বেশ অন্ধকার অন্ধকার ছিল, কিন্তু আস্তে আস্তে সময় এগোনোর সাথে সাথে অন্ধকার কেটে আলোও ফুটেছে। আর এখন আমরা কোলাঘাট ব্রিজ ক্রস করছি, আর ওই দেখুন কোলাঘাট ব্রিজ থেকে আবার ট্রেন যাচ্ছে।
কত কিলোমিটার এলো? One hundred two. আরে বাপ রে!
বাড়ি থেকে বেরিয়ে one hundred two kilometre ride করে এখন এসেছি এই জায়গাটাতে। এখান থেকে একটু ব্রেকফাস্ট করে নেব। আর আমাদের ওই একশো দু কিলোমিটার আসতে টাইম লেগেছে প্রায় দেড় ঘন্টা মতো। আর সকালের ব্রেকফাস্ট মুড়ি, ঘুগনি আর ডিম ভাজা, তার সাথে আবার নারকেলও রয়েছে। যেখান থেকে ব্রেকফাস্ট করলাম তার ঠিক পাশেই দেখছি কি সুন্দর খেজুরের গাছগুলো রয়েছে। আবার আমার এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিছু কিছু খেজুরের গাছে আবার হাঁড়ি বাঁধা আছে। এত অপূর্ব সুন্দর লাগছিল যে কি বলবো। এই দোকানটা থেকে আমরা খেয়েছি, এখনও গেছে বিল পেমেন্ট করতে। এরপরে আমরা আবার আমাদের জার্নি স্টার্ট করলাম। রাইড করে আসার পরই আমরা এখন মেদিনীপুর ডিস্ট্রিক্টে ঢুকে পড়েছি। আর এই যে উপর থেকে welcome করছে সাইনবোর্ডে মেদিনীপুর। আর এই রাস্তাটাও প্রচণ্ড সুন্দর। আমরা কংসাবতী নদীটা পেরিয়ে একটা জায়গাতে দাঁড়িয়েছি। আসলে প্রায় আধ ঘন্টা মতো টানা রাইড করেছে, আর এখন রোদটাও উঠেছে, তাই ও একটু টায়ার্ড লাগছিল, তাই এখানে দাঁড়িয়েছিল। আর সামনে দেখছে এরকম বন মোরগ আর বন মুরগি খেলা করছে, তাদের সাথে আবার তাদের বাচ্চারাও আছে। দেখে আমি ভাবলাম দাঁড়ান ক্যামেরাটা একটু অন করি। ওই দেখুন ওর বাচ্চাগুলোও কতগুলো আছে।
বাচ্চা দিয়েছে, ওই যে বাচ্চাগুলো। এরকম জল পড়ে আছে, তাই জন্য আমি বাইক থেকে নেমে গেছি, না হলে যাওয়াটা সম্ভব হচ্ছিল না। আর ওই যে বাইকে করে এগিয়ে গেছে, পুরো রাস্তাতে জল পড়ে আছে, খানা খন্দ ভর্তি। মনে হয় বৃষ্টি টিষ্টি হয়েছে, বাকি তো রাস্তা ভালোই ছিল। এই যে ওই দূরে চলে গেছে, এই রাস্তাটা পুরোটাই এমনি। আর ওই যে ওর বাইক যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই গরুটার পাশে, এই যে। তো চলুন আমি তাড়াতাড়ি গিয়ে দেখ।
আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এক জায়গাতে দেখছি কি সুন্দর তেলে ভাজা, সিঙ্গারা এসব বিক্রি হচ্ছে।
এটা কি চপ? আলুর চপ?
এই চপ একটা আপাতত দেবে।
এদিকে রাস্তায় এত গরম লাগছিল, বাধ্য হয়ে ও একটু মুখে চোখে জল দিল, আর আমাকেও একটু মুখে চোখে জল দিতে হলো।
আমরা চলে এসেছি, আর এসে রিসোর্টটা রিসোর্টে ছিলাম আর একটু ঘুমিয়ে নিয়েছিলাম।
তুমি তোমার নিজের চ্যানেলে, আমার চ্যানেল বলো ওয়ানলেস
তো এখন ঘড়িতে বাজে তিনটে মতো, আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে বেশ ডিপ ঘুমিয়ে পড়েছিলাম।
ওয়ানলেস ওয়ানলেস
তো একবার জায়গাটা দেখাই আপনাদের।
ওয়ানলেস।
প্রচণ্ড জায়গাটা পুরো গাছ গাছালিতে ভর্তি একদম। এইটা একটা মনে হয় ওই কোনো একটা ফুল হবে, আর এইদিকেও প্রচুর গাছগাছালি আছে। খুব সুন্দর জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা মনে হয় লাউ পাতা দেখে মনে হচ্ছে। কি সুন্দর ওয়েল মেনটেন্ড, দেখো ফুলটা কি দারুণ।
এখন আমরা আমাদের রিসোর্ট থেকে যাব ডাইনিং এরিয়াতে খাবারের জন্য। ডাইনিং এরিয়াটাও এত সুন্দর, পুরো ক্যাফে ভাইবস দিচ্ছে।
গরম করছে, গা জ্বালা করছে।
আর রিসোর্টের বাইরেই দেখছি এত ছাগল ভেড়া সব রয়েছে।
খেয়ে চলে এলাম, এখন আছি রুমে, আর ঘড়িতে বাজে চারটে মতো। আর খাবার দাবারের না ভিডিও করতে পারিনি, একটু লজ্জা লজ্জা লাগছিলো। আর এখানকার যারা ওনার আছেন তারা এত ভালো, এত ভালো কি বলবো, মানে খুব ভালো। আর পুরো একটা হোমলি এনভায়রনমেন্ট দিচ্ছে। তো মেনুটা আপনাদেরকে বলি কেমন। এখানে ছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা মিক্সড ভেজ, আলু পোস্ত, মাছ, চাটনি, পাঁপড়, দই। অসাধারণ সমস্ত খাবার দাবার ছিল। তো এখন বেরোবো, তাই রেডি হয়ে নি ঝটপট করে। চারটে পনেরো নাগাদ বেরোনোর কথা আছে, কেমন?